গত সোমবার থেকে চলছে রাজ্য জুড়ে তেড়ে ফুড়ে ইডির তাণ্ডব। বালি পাচারের একেবারে বড় সড় চক্র ফাঁস। একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে, আর সেই প্রভাবশালীদের বাড়িতে তল্লাশি অভিযান যেতেই কিন্তু টাকার পাহাড় উদ্ধার হচ্ছে। বালি পাচারের টাকার পাহাড়ের পর এবার একেবারে সোনার খনি উদ্ধার, 5 কেজি সোনা, কোটি কোটি টাকার সোনা উদ্ধার হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতার বিরাট বড় মাথার সোনা পাচারের ছক একেবারে বানচাল। অভিনব কায়দায় সোনা পাচারের চেষ্টা, সেই সোনা পাচারের চেষ্টা এবার কিন্তু কেন্দ্রীয় বাহিনী বিএসএফরা বানচাল করে দিল। মুহূর্তে গ্রেপ্তার সোনা পাচারকারী, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেখানে বালি পাচার কাণ্ডে তল্লাশি চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে ইডি আধিকারিকরা। বালি পাচার কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। বালি পাচারের কাঁড়ি কাঁড়ি টাকা যেত কলকাতায় প্রভাবশালীদের কাছে, সেই প্রভাবশালীদের বিভিন্ন সংস্থার নাম সামনে আসছে। ঠিক সেই মুহূর্তে বালি পাচারের টাকার পাহাড়ের পর এবার সোনার খনি। তাহলে কি বালি পাচার চক্রে ইডি অ্যাক্টিভ হতেই বড় মাথাদের সোনা অন্যত্র লুকানোর চেষ্টা ইডির হাত থেকে বাঁচার জন্য? সোনার খনি উদ্ধারের পর এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে রাজনৈতিক মহলের আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু এবার বিএসএফ এর হাতে 5 কেজি সোনার বিস্কুট, 35টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য 5 কোটি টাকারও বেশি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অভিযুক্তকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার 5 কোটি টাকা মূল্যেরও বেশি সোনার বিস্কুট সহ এক চোরা চালানকারীকে আটক করল সীমান্ত রক্ষা বাহিনী। এই সাফল্যের কথা জানিয়েছে বিএসএফ। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের জওয়ানরা গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার সুন্দর বর্ডার আউটপোস্ট এলাকায় অভিযান চালায়। সেই সময় এক সন্দেহভাজনকে আটক করা হয়। তল্লাশির সময় তার কোমরের কাছ থেকে সুকৌশলে লুকানো 35টি সোনার বিস্কুট উদ্ধার হয়, যার ওজন 5 কেজি। বিএসএফ এর এক মুখপাত্র জানিয়েছেন, আটক হওয়া ওই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি, তবে সে নদিয়ার ধানতলা থানার অন্তর্গত হরিতলাপাড়া গ্রামের বাসিন্দা। উদ্ধার হওয়া সোনা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি আন্তর্জাতিক সোনা চোরাচালান চক্রের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। সে আরও জানিয়েছে, একটি বড় সড় চক্র যার জাল আন্তর্জাতিক স্তরে ছড়ানো এবং কলকাতা থেকে একেবারে সরাসরি বাংলাদেশ, দুবাই একাধিক জায়গায় এই চক্রের কিন্তু জাল বিস্তার রয়েছে। যাকে গ্রেপ্তার করা হয়েছে সোনা চালানকারীকে, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কর্মকর্তারা। কর্মকর্তারা জানিয়েছেন, ওই তথ্যগুলো যাচাই করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে সীমান্তে আধুনিক প্রযুক্তি এবং নজরদারি বাড়ানোর ফলে অবৈধ চোরাচালান অনেকটাই কমেছে। এই সাফল্যের পর বিএসএফ কর্মকর্তাদের ধারণা, এই চক্রের সঙ্গে আরো অনেকে জড়িত থাকতে পারে। ঘটনার বিষয়ে আরো তদন্ত চলছে এবং উদ্ধার হওয়া সোনা ইতিমধ্যেই পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তার সাথে সাথে বালি পাচারের কোটি কোটি টাকা উদ্ধারের পর এবার কিন্তু একেবারে সোনার খনি। বালি পাচারে জড়িত একের পর এক প্রভাবশালীরা গোটা রাজ্য জুড়ে একেবারে খানা তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। বালি পাচারের গাড়ি গাড়ি টাকা উদ্ধার, কোটি কোটি টাকা উদ্ধার বালি পাচারে। যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বস্তা বস্তা নোটের পাহাড়। বালি পাচারে হাওয়ালা যোগের কিন্তু একটা খোঁজ পাওয়া গেছে। তার মধ্যেই এবার সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে সোনার খনি। তাহলে কি যে সমস্ত প্রভাবশালীদের কাছে বেআইনি সোনা লুকানো আছে, তারা এই সোনাগুলি অন্যত্র পাচার করে দেওয়া বা সরিয়ে দেওয়ার জন্য সোনার চোরাচালানের সাথে যোগাযোগ করেছেন এবং এই সোনার চোরাচালান চক্র বহু দূর পর্যন্ত জাল বিস্তার করেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। গ্রেপ্তার হওয়া কালপিটকে জিজ্ঞাসাবাদ করতে কিন্তু সামনে এসেছে। মেন মাথাদের, মেন চক্রের হদিস পেতে তেড়ে ফুঁড়ে তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তর থেকে শুরু করে বিএসএফ আধিকারিকরা। ইতিমধ্যেই এই সোনা চোরাচালানকারীকে আদালতে তোলা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক সোনা চোরাচালান চক্রের হদিস মিলছে বলে খবর উঠে আসছে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে এক চোখে তল্লাশি চালাচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি, ইডি, সিবিআই থেকে শুরু করে আয়কর দপ্তর থেকে শুরু করে বিএসএফ, প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিভ। কারণ 2024-এর বিধানসভা নির্বাচনে নির্বাচন কমিশন আয়কর দপ্তর এবং তার সাথে সাথে ইডিকে তাদের সাথে যুক্ত করেছিল এবং তার ফলেই কিন্তু বড় সাফল্য, গোটা দেশ জুড়ে উদ্ধার হয়েছিল কোটি কোটি কালো টাকা। এই রাজ্যেও কিন্তু কোটি কোটি কালো টাকা উদ্ধার হয়েছিল। তাই এবার নির্বাচনের আগে আবারও অ্যাক্টিভ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। ইতিমধ্যেই বালি পাচার, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, তারপর পর বালি পাচার কাণ্ড। বালি পাচারেও কিন্তু একের পর এক প্রভাবশালীরা জড়িত।
সেই প্রভাবশালীদের কাছ পর্যন্ত পৌঁছাতে এবং তাদের গ্রেপ্তার করতে অ্যাক্টিভ ইডি সিবিআই। তার মধ্যেই কিন্তু টাকার পাহাড়ের পর ফের সোনার খনি। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে ৫ কেজি সোনার গহনা। তারপর থেকে একাধিকবার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে শুরু করে গোটা রাজ্য জুড়ে তল্লাশি চালিয়ে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে কেজি কেজি সোনা। হাওড়া স্টেশন থেকে শুরু করে একাধিক জায়গায় সোনা পাচার করতে গিয়ে, সোনা নিয়ে পালাতে গিয়ে ধরা পড়েছে একাধিক অভিযুক্ত। তার মধ্যেই এবার যে সোনা উদ্ধার হলো ভারত বাংলাদেশ সীমান্তে, সেই সোনা কলকাতার কোনো এক বড় মাথার সোনা। সেই সোনা অন্যত্র সরানোর কিন্তু একটা চেষ্টা চলছিল। ৫ কেজি সোনা, ৩৫টি সোনার বিস্কুট অভিনব কায়দায় কোমরে গোপনে লুকিয়ে সেই সোনা পাচারের ছক কিন্তু কষেছিল এই চোরাচালানকারীরা। কি হতে চলেছে আগামী দিনে? মেন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করে কি এই সোনা পাচার চক্রের মেন মাথারা ধরা পড়বে? আগামী দিনে কি এবার কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে? বড়সড় রাঘব বোয়ালের নাম কি এবার ফাঁস হবে? আগামী দিনে এই সোনা পাচারকারী বা সোনা পাচার কাণ্ডে তদন্তে কোন কোন মাথার নাম সামনে আসে? সোনা পাচারের কোটি কোটি টাকার ভাগ যেত কোন কোন প্রভাবশালী বড় মাথাদের কাছে, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, এবং বালি পাচার চক্রের সাথে সোনার এই যে বিস্কুট, ৩৫টি সোনার বিস্কুট, সোনা পাচার চক্র কোনোভাবে জড়িত কিনা, কি হতে চলেছে আগামী দিনে সোনা পাচার চক্রে, সোনা পাচার কাণ্ডে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।